Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটা pomfret macher recipe বানাবো। pomfret macher recipe অনেক দেওয়াই রয়েছে, তবুও যেহেতু আমি বানালাম আর কিভাবে বানালাম সেটাই আমি দেখানোর জন্য আরেকবার আমি দিলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন।
এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই রান্নাটা করছি।
তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে নেব। তো একটা একটা করেই মাছ ভেজে নিচ্ছি। তো একটা পমফ্রেট মাছ ছেড়ে দিলাম। এখন আমি উল্টে পাল্টে দেব মাছটা। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। তার একটা মাছও আমি ছেড়ে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই রান্নাটা করব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব। তো একটা আমি বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একটুখানি নরম হলে তারপরে মশলা দেব। টমেটোটা নরম হয়ে গেছে, এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। একটু বাটি ধুয়ে জল দিয়ে দেব সামান্য। এখন আমি বাদবাকি মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি মির্চি হাফ চামচ পরিমাণ। তো খুব ভালো করে এখন মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না তেল বের হচ্ছে।
মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দিচ্ছি, উষ্ণ উষ্ণ গরম জল। তো ভালো করে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটলে তারপরে আমি মাছ দুটো দিয়ে দেব। এখন পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেব। আপনারা কেউ যদি চিনি না খেতে চান, অনেকে চিনি খান না, তো স্কিপ করে দেবেন। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছ দুটো ছেড়ে দিচ্ছি। তো মাছটা কাটতে গিয়ে পেটটা বেশি কেটে গেছে, আমি কেটেছি মাছটা বন্ধুরা। তো এখন ভালো করে ঝোলের মধ্যে মাছটা ডুবিয়ে দিলাম। তো অনেকটাই ঝোলটা টেনে গেছে, একটু গ্রেভি রাখবো। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, এখন আমি সার্ভ করে দেব। পমফ্রেট মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। ভাতের সাথে খেতে তো দুর্দান্তই লাগবে। এইভাবে রান্নাটা করে খাবেন বন্ধুরা। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি পমফ্রেট মাছের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।